দন্ত স্বাক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর বাছাইকৃত সত্তরটি ইসলামিক নাম ও অর্থসহ আপনাদেরকে জানাবো। প্রিয় বন্ধুগণ, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের নাম এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাম সালাম। সালাম নামের অর্থ শান্তি বা নিরাপত্তা। নাম সাইফুল্লাহ। সাইফুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার তরবারি। নাম সাদি। সাদি নামের অর্থ সুখী বা সৌভাগ্যবান। নাম সুমন। সুমন নামের অর্থ ভালো মনের অধিকারী। নাম সালমান। সালমান নামের অর্থ নিরাপদ বা নিখুঁত। নাম সাজ্জাদ। সাজ্জাদ নামের অর্থ বেশি বেশি সেজদাকারী। নাম সাজিদ। সাজিদ নামের অর্থ সেজদাকারী। সাইফুজ্জামান। সাইফুজ্জামান নামের অর্থ জামানার তরবারি। নাম সুজন। সুজন নামের অর্থ জ্ঞানী বা বিচক্ষণ। নাম সাইফ। সাইফ নামের অর্থ তরবারি। নাম সাইম। সাইম নামের অর্থ মুক্তভাবে বিচরণকারী। নাম সাফির। সাফির নামের অর্থ দূত বা রাষ্ট্রদূত। নাম সানাউল্লাহ। সানাউল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার গৌরব। নাম সালাউদ্দিন। সালাউদ্দিন নামের অর্থ সৌভাগ্যবান। নাম সালেহ। সালেহ নামের অর্থ সত্যবাদী। নাম সাদ। সাদ নামের অর্থ সৌভাগ্য। নাম সাকিব। সাকিব নামের অর্থ অত্যন্ত বিশ্বাসী। নাম সামির। সামির নামের অর্থ উচ্চ বা এক প্রকার বৃক্ষ। নাম সাউদ। সাউদ এই নামটি একজন সাহাবীর নাম। নাম সাখাওয়াত। সাখাওয়াত নামের অর্থ দানশীলতা। নাম সায়েম। সায়েম নামের অর্থ রোজাদার। নাম সোহান, সোহান নামের অর্থ সুদর্শন বা সুন্দর। নাম সোহাগ, সোহাগ নামের অর্থ আদর বা স্নেহ। নাম সোলাইমান, সোলাইমান নামের অর্থ নিখুঁত বা নিরাপদ, এটি একজন নবীর নাম। নাম সোহায়েল, সোহায়েল নামের অর্থ শুকতারা। নাম সাঈদ, সাঈদ নামের অর্থ নেতা। নাম সেফাত, সেফাত নামের অর্থ গুণ বা গুণাবলী বা গুণসমূহ। নাম সাদমান, সাদমান নামের অর্থ আনন্দিত। নাম সফি, সফি নামের অর্থ ঘনিষ্ঠ বন্ধু। নাম সুবহান, সুবহান নামের অর্থ প্রশংসা বা মহিমা। নাম শিফা, শিফা নামের এখন আপনাদেরকে মেয়ে শিশুর ইসলামিক নাম জানাচ্ছি, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার পছন্দের নাম এখানে পেয়ে যাবেন। নাম শিফা, শিফা নামের অর্থ বিশুদ্ধতা। নাম সুবা, সুবা নামের অর্থ সকাল। নাম সবুরা, সবুরা নামের অর্থ ধৈর্যশীল। নাম সাদিয়া, সাদিয়া নামের অর্থ সুখী বা ভাগ্য। নাম সানা, সানা নামের অর্থ উজ্জ্বল বা চকচকে। নাম সাজেদা, সাজেদা নামের অর্থ ধার্মিক। নাম সাবিয়া, সাবিয়া নামের অর্থ সংগ্রহ করা। নাম সাকিনা, সাকিনা নামের অর্থ প্রশান্তি। নাম সামেহা, সামেহা নামের অর্থ ইচ্ছা। নাম সুবহা, সুবহা নামের অর্থ সুন্দরী। নাম সামিয়া, সামিয়া নামের অর্থ উন্নত বা মহতি। নাম সাহাবা, সাহাবা নামের অর্থ সঙ্গী বা সহচর। নাম সালমা, সালমা নামের অর্থ প্রশান্তি। নাম সমরিন, সমরিন নামের অর্থ উপকারী। নাম সালিমা, সালিমা নামের অর্থ সুস্থ বা নিরাপদ। নাম সুফি, সুফি নামের অর্থ সাহসী।
নাম সায়েদা, সায়েদা নামের অর্থ সাহায্যকারিণী। নাম সানিয়া, সানিয়া নামের অর্থ মহতি। নাম সাবিলা, সাবিলা নামের অর্থ ভ্রমণকারিণী। নাম সাইদা, সাইদা নামের অর্থ মহিমান্বিত। নাম সিরাত, সিরাত নামের অর্থ পথ বা রাস্তা। নাম সোহাইরা, সোহাইরা নামের অর্থ নারীর সৌন্দর্য। নাম সুমা, সুমা নামের অর্থ মূল্য বা নিশান। নাম শিরিন, শিরিন নামের অর্থ প্রশান্তি। নাম সালিহা, সালিহা নামের অর্থ পুণ্যবান। নাম সুলতানা, সুলতানা নামের অর্থ মহারানী বা বেগম। নাম সিদ্দিকা, সিদ্দিকা নামের অর্থ সত্যবাদিনী। নাম সাদিয়াতুন তৈয়বা নামের অর্থ সৌভাগ্যশালীন পবিত্রা। নাম সাবিয়া, সাবিয়া নামের অর্থ শরাব বা পানীয়। নাম শামিনা, সামিনা নামের অর্থ চমৎকার। নাম স্নেহা, স্নেহা নামের অর্থ ভালোবাসা। নাম সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা নামের অর্থ বড়ই গাছ। নাম শামরাহ, শামরাহ নামের অর্থ শ্যামলী। নাম সঞ্জিদা, সঞ্জিদা নামের অর্থ রক্ষিত। নাম সুমাইয়া, সুমাইয়া নামের অর্থ সম্মানিয়া, এটি একজন সাহাবিয়ার নাম। নাম সারাহ, সারাহ নামের অর্থ রাজকুমারী। নাম সাদিকা, সাদিকা নামের অর্থ সৎ। নাম শরিকা, শরিকা নামের অর্থ সৌন্দর্য। নাম সমীরা, সমীরা নামের অর্থ ভালো বন্ধু। নাম সাবা, সাবা নামের অর্থ মৃদু হাওয়া।